নমস্কার, আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি কড়াইশুঁটি দিয়ে বেগুন পোড়া কিংবা বেগুন ভর্তার রেসিপি নিয়ে। তার জন্য সবথেকে আগে বেগুনটাকে পুড়িয়ে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে সাইডে রেখে দিলাম। এবার একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তারপর খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিলাম। এবার যখন দেখলাম কড়াইশুঁটি সিদ্ধ হয়ে গেছে তখন ম্যাশ করে রাখা বেগুন দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এবার ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলেই কড়াইশুঁটি দিয়ে বেগুন পোড়া রেডি। চলুন এবার একটা প্লেটে সার্ভ করে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে হবে। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে।